জয় মাতারা সীমানন্দ দক্ষিণে কালী কানাম। আজকে আছে তুলা রাশি নিয়ে অক্টোবর মাস কাঁপিয়ে দেবে। অর্থ, মান, যশ, বিবাহ, গাড়ি, বাড়ি বিষয়ে নাকি লটারি প্রাপ্তি। তাই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন কী কী বিষয়ে কথা বলবো। তুলার ক্ষেত্রে প্রথমেই ষষ্ঠ রয়েছে রাহু, পঞ্চমে রয়েছে শনি, দ্বাদশে রয়েছে রবি রবি বুধ প্লাস কেতু এবং নবমে রয়েছে মঙ্গল, অষ্টমে রয়েছে বৃহস্পতি। এই ট্রানজিট গোচর ফল নিয়ে কিন্তু বিচার, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। হুম কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, তাই সর্বস্ব কিন্তু না মিলতে পারে আপনার ক্ষেত্রে। আগে প্রথমে বলে দিই, এটা কিন্তু গোচর ফল, ট্রানজিট ফল, এটাই বিষয়ে পর্যালোচনা থাকবে। প্রথমে দেখুন, আমি বলবো যে অর্থ নিয়ে যদি কথায় আসে, যদি ট্রানজিট অনুযায়ী যদি বলি, আপনার কিন্তু অর্থ কিন্তু প্রাপ্তি কিন্তু ঘটছে বর্তমান। সেটা কোথায় ঘটছে? চতুর্থ তৃতীয় মানে মায়ের মাতুল, মানে মা মামা বাড়ি থেকে। ষষ্ঠন্ত ষষ্ঠ ভাব মানে স্থায়িত্ব কর্ম, স্থায়িত্ব লাভ, স্থায়িত্ব জব, স্থায়িত্ব যে কোনো কিছু কিন্তু ষষ্ঠ ভাব থেকে ইন্ডিকেট করে। কিন্তু সেই ষষ্ঠ ভাব আপনার ক্ষেত্রে কিন্তু রাহু রয়েছে। এই রাহু কিন্তু মায়ের তৃতীয় বা মামার বাড়ি থেকে কিন্তু লসও হতে পারে, লাভও হতে পারে। এটা আপনার জন্মচার্ট বলবে। এবার দেখা গেল আপনার তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে আপনার যে নক্ষত্র বেসিক যদি আলোচনা যদি আসি, সেটা কি চিত্রা নক্ষত্রে না সাথী নক্ষত্রে নাকি বিশাখা নক্ষত্রে? চিত্রা, সাথী নাকি বিশাখা, মানে মঙ্গল, রাহু নাকি বৃহস্পতি। এবার এই নক্ষত্র বেসিক যদি পর্যালোচনায় যদি চলে আসা যায়, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আপনার শুনতে ভালো লাগবে না। তো যাই হোক, আমরা দ্বিতীয় দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, শনিদেব এবং রাহুদেব। এদের দৃষ্টি বিনিময়ের ক্ষেত্রে যদি বলি, তাহলে কিন্তু আপনার কিন্তু অর্থভাব কিন্তু অতীব হারে শুভ, আপনি কিন্তু অর্থ কামাচ্ছেন। প্রেম প্রীতির জায়গা থেকে কিন্তু একটু ডিস্টারবেন্স দেখা দেবে। প্রেম প্রীতির জায়গা থেকে, প্রেম প্রীতির জায়গা কিন্তু একটা বাধা বিপত্তি কিন্তু তৈরি করবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছেন, মান সম্মান কিন্তু হারিয়েছেন অনেকটা, তাদের ক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই রিকভারি করবে, অনেকটাই রিকভারি। আপনারা কিন্তু সম্মান আপনাদের কিন্তু অক্টোবর মাসে কিন্তু বৃদ্ধি করবে দর্শক বন্ধু। বৃদ্ধি করার কারণ হচ্ছে একটি, সেটি হচ্ছে আপনার পঞ্চম অষ্টম কানেকশান।
কারণ যদি বলেন যেমন অষ্টভাবেতে রয়েছে বৃহস্পতি, একদম তাই, ষষ্ঠপতি রয়েছে বৃহস্পতি, অষ্টমে রয়েছে, এবং সেই বৃহস্পতি তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, তিন ছয় আটে কানেকশন তৈরি করেছে। একটা কিন্তু পজিটিভ জায়গা দেখছি না, কিন্তু তবুও কিন্তু আপনাকে কিন্তু অক্টোবর মাসে কিন্তু মান সম্মান কিন্তু বৃদ্ধি করবে এবং যশ বৃদ্ধি করবে। এবার বিবাহ দিক থেকে যদি বলি, বিবাহ দিক থেকে কিন্তু যোগাযোগ সৃষ্টি হলেও কিন্তু বাধা বিপত্তির মধ্যে দিয়ে চলবে, কারণ রাহুর দৃষ্টি থাকছে। রাহু ছাড়া বিবাহ হয় না, কিন্তু বিয়ের যোগ কিন্তু দেখা দেবে, অর্থাৎ যোগাযোগ সৃষ্টি হয়ে গিয়ে অর্থাৎ বিয়ে ফাইনাল হয়ে যেতে পারে বিবাহ দিক থেকে। যারা প্রেম করে বিবাহ যারা করছেন, প্রেম যারা করেছেন, প্রেমে কিন্তু প্রচুর চোট খাচ্ছেন। চোট বলতে গেলে মনের অমিল ঘটছে। কেন? পঞ্চমে রয়েছে শনি। শনি কিন্তু কথাটা শুনতে পারে, শনি কিন্তু নপুংসক গ্রহ, ও প্রেম প্রীতি বোঝে না, কর্ম বোঝে। কর্ম যেমন করবে তার তেমনি ফল পাবে শনি। সেই জায়গাটা কিন্তু শনি কিন্তু আপনাকে দেবে। শনি কিন্তু কখনোই কাউকে ছেড়ে কথা বলে না, যেটা দেবে সেটা পাবে। যদি পাঁচ টাকা দাও তোমার দশ টাকা দেবে, ঠিক আছে? তুমি যেমন ভালোবাসা যেমন দেবে তোমায় কিন্তু তেমনি ভালোবাসা কিন্তু শনিদেব তোমায় কিন্তু দিয়ে দেবে। এবার আসবো হচ্ছে গাড়ি প্রাপ্তি হবে কিনা। হ্যাঁ, গাড়ি প্রাপ্তি, গাড়ির যোগ কিন্তু রয়েছে। গাড়ির যোগ কেন রয়েছে বলবো? যদি বলেন গাড়ির যোগ কেন বলছেন, আপনার অষ্টমে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকছে এবং শনি রয়েছে পঞ্চমে। আর গাড়ি কিনতে গেলে শনিকে মঙ্গলকে কম্প্যাক্ট থাকতে হয়, প্লাস শুক্র, শুক্র কিন্তু লগ্নে বা রাশিতে রয়েছে। একটা ভোগ বিলাসিতা, একটা রিল্যাক্সেবল জায়গা, একটা ভ্রমণ সুখ, একটা ভালো গিয়ে বাসস্থানের জায়গা কিন্তু দেবে, ভালো প্রসাধনী লাভ, ভালো সাজ পোশাক, ভালো পারফিউম ইউজ করবার জায়গা, ভালো গহনা, ভালো মোবাইল, ভালো ড্রেস, ভালো হোটেলে থাকা, ভালো রুচি সম্পন্ন খাবার খাওয়া, এটা কিন্তু শুক্র দেবে। এবং পঞ্চমে যেহেতু শনি রয়েছে এবং মঙ্গল যেহেতু চতুর্থে দৃষ্টি করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু গাড়ি টাড়ির জায়গা থেকে একটা ভালো জায়গা তৈরি দেবে। এবার আসবো হচ্ছে বাড়ি। বাড়ি নিয়েও যদি বলি, বাড়ি নিয়েও কিন্তু খুব একটা সমস্যা সম্মুখীন হতে হবে না, কিন্তু যেহেতু ষষ্ঠে রাহু রয়ে গেছে, সে কারণে মাতুল বংশ থেকে, মানে মামা বাড়ি থেকে বা মায়ের কোনো আত্মীয় জায়গা থেকে জমি জায়গা ভাগ নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি করবে। হয়তো বাড়ি হতে বাড়ি ভাগ হতে গিয়েও হচ্ছে না, হয়তো দেখা গেলো আপনি পিতৃসূত্রে বাবার বাড়িটা পাবার কথা, হুম, সেখানে কিন্তু হয়তো কাকা জ্যাঠারা বা ভাইরা তারা কিন্তু মানে ঝামেলা ঝঞ্ঝাট লাগাতে পারে, হুম, ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, কেস কামড়ে অব্দি কিন্তু আসতে পারে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কোনো অংশীদারি দিক থেকে সমস্যা তৈরি করবে, অংশীদারি।
সেটি হচ্ছে আপনার কোনো পৈতৃক সম্পত্তি বা দাদুর সম্পত্তি বা মায়ের কোনো সম্পত্তি আপনি পাওয়ার খুব যোগ্য, কিন্তু সেটা কিন্তু পেতে গেলেও কিন্তু বাধাপ্রাপ্ত কিন্তু আপনাকে কিন্তু করে দেবে। কারণ হচ্ছে রাহু প্লাস মঙ্গল। মঙ্গল ছাড়া কিন্তু ভূমি লাভ হয় না। কর্কটে মঙ্গল আসলে কিন্তু আরও সমস্যা বৃদ্ধি করবে। যেহেতু অষ্টমে দেবগুরু বৃহস্পতি রয়েছে, সে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য অষ্টমপতি শুক্রত্বর জন্যে সে কিন্তু একটা ভালো পজিটিভ জায়গা দেবে, যদি বাড়ি কেনার বা বাড়ি পাওয়ার জায়গা থেকে কানেকশানটা রয়েছে। সেটা কিন্তু মামলা মকদ্দমার মাধ্যমে হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব চান্সটা কম, একটু জোর জবরদস্তি করে হয়তো আপনাকে সেই জায়গাটা কভার করতে হবে আপনাকে। বোঝা বোঝা গেল? ব্যাসবাবু, বিশাল লটারি প্রাপ্তি বা লটারি কাটবেন কিনা? দেখুন, লটারি কাটতে গেলে আগে আপনার অষ্টম ভাবটা দেখতে হবে। অষ্টম ভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ নয়, তবুও এই বৃহস্পতি এই লটারি পেতে গেলে কিন্তু আগে ম্যাক্সিমাম জায়গাটা দেখতে হবে, আপনার রাহুর পজিশন দেখতে হয়, অষ্টম ভাবের পজিশন দেখতে হয়। অষ্টম শুক্র যখন বৃশ্চিকে যাবে, আপনার শুক্র যখন বৃশ্চিক রাশির ঘরে যখন প্রবেশ করবে, তখন কিন্তু আপনি ফাটকা ইনকাম করতে পারবেন। সেটি কিন্তু অক্টোবর মাসে আশা করি হওয়ার সম্ভাবনা রয়েছে, নেই বলবো না, আছে সম্ভাবনা। সেটা কিন্তু আপনাকে হয়তো কোনো ব্যক্তি দান করতে পারে, বা আপনাকে কোনো কেউ টাকা দিয়ে হেল্প করতে পারে, বা কর্মের মাধ্যমে ফাটকা কিছু ইনকাম কিন্তু আপনি পেতে পারবেন। সেটি হচ্ছে আপনার জন্ম নক্ষত্র বেশি করে। যেমন যদি চিত্তা নক্ষত্রে জন্ম যদি হয়ে থাকে, চিত্তা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে, তবে চোদ্দো তো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন্ম বিপদ খেম না, খুব একটা ভালো জায়গায় দেখছি না। লটারি না কাটায় খুব সেও আমার মতো লটারি না কাটায় সেও চিত্তা নক্ষত্রের ক্ষেত্রে ফাটকার দিকে না যায় ভালো। ব্যয় তো প্রচুর হারে করে ফেলেছেন, ব্যয় আপনি ব্যয় হচ্ছে। আর চলাফেরা একটু সাবধান অবলম্বন করতে হবে, যেহেতু মঙ্গল দ্বাদশে দৃষ্টি করে বসে রয়েছে, সেখানে কেতুর অবস্থান, সেক্ষেত্রে বলবো একটু হাটকে। এবার হচ্ছে যা দেখা গেল তার সাথী নক্ষত্রের জন্ম যদি হয় পনেরো নম্বর নক্ষত্র, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ ছাব্বিশ জন্ম বিপদ নক্ষত্র না, তুলারাশির ক্ষেত্র বিপদ নক্ষত্রে রাহু চলবে না, টিকিট ফালতু কাটবেন না, টাকা অযথা নষ্ট করবেন না। অযথা টাকা নষ্ট করলে কিন্তু আপনি আরও গাড্ডায় পড়ে যাবেন। যদি বিশাখা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তুলা রাশি, দেবগণে বৃহস্পতির দশায় জন্ম, তবে কিন্তু আপনি অবশ্যই লটারি কাটতে পারেন। বিশাখা নক্ষত্র বৃহস্পতি দশায় জন্ম, ষোলো নম্বর নক্ষত্র, চয়ের পাশে লেখা থাকবে দেখবেন, তুলা রাশির পাশে যদি ষোলো লেখা থাকে বা বৃহস্পতি দশায় জন্ম লেখা থাকে, অবশ্যই করে আপনি লটারি কাটতে পারেন, লটারিতে আপনি প্রাপ্ত হতে পারবেন। সেটা ফাটকা হতে পারে বা লটারির হতে পারে, সেটা নম্বরটা কিন্তু ডিপেন্ড করবে নবতারা চক্রের উপর ডিপেন্ড করবে, আপনার উপর ডিপেন্ড করবে না। আগে নবতারা চক্র দেখতে হবে, নবতারা চক্র দেখে নেওয়ার পরে তারপরে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে কানেকশন কতটা পাচ্ছে। তার আগে কিন্তু টিকিট কাটবেন না দয়া করে। যোগ রয়েছে বলে যে ফাটাফাট টিকিট কেটে ফেলবেন, টাকা নষ্ট করবেন, তা কিন্তু করবেন না। তুলা রাশি কেউ সেটা করে থাকে। তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি এরা একটুখানি আবেগপ্রবণ হয়তো, এরা আবেগে খুব ভেসে ফেলে, ভেসে ফেলেই কিন্তু সর্বনাশ করে ফেলে, নিজের পায়ে নিজে কুড়ুল মেরে ফেলে। তা আবেগে ভাসবেন না, সঠিক জানুন, সঠিক ভেবে জেনে নিয়ে জন্মচার বিচার করে নিয়ে তবে কিন্তু টিকিট কাটুন, নচেত কিন্তু টিকিট দাদা ভাই বা দিদি ভাই টিকিট কিন্তু কাটবেন না। আর একটা বিষয়ে পর্যালোচনা করবো, সেটি হচ্ছে আগামী দোসরা অক্টোবর বুধবার, হুম মহালয়া দেবীপক্ষ পড়ছে, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে, যে কোনো গোদোষ প্রশমিত করা হবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে ও যোগাযোগ করতে পারবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।